30 লাখ টাকার গাড়ি আজকে 15 লাখ সামথিং এ দিব, সেরা পারফরমেন্স পাবে, আবার দামেও কম হবে ইনশাল্লাহ।
জি জি,
প্রজেকশন লাইট আছে এবং লাইটগুলো কিন্তু খুবই গর্জিয়াস লুকের যাবে।
একবার উবার ফ্রেশ গাড়ি, বুঝছেন?
এটা রেজিস্ট্রেশন কত চলে?
17 রেজিস্ট্রেশন। জি
এক্সেল সিরিজের গাড়ি, কালারটা পাচ্ছেন একদম 100% ওকে, কোনো জায়গায় রঙের এক টাকারও টাচ আপ নাই।
জি
তো এই গাড়িটা কেউ যদি এসে সরাসরি দেখেন, আমার মনে হয় না যে দ্বিতীয়বার গাড়িটা নিয়ে টেনশনে কিছু আছে।
জি
গাড়ি তো অনেক কিনলেন আপনারা, বাট আজকে 30 লাখ টাকার গাড়ি দেবো 15 লাখ সামথিং এ।
জি
আছি আমরা একটা স্পেশাল জায়গায় আর একটা স্পেশাল মানুষের সামনে আছি ইনশাল্লাহ, তার সাথে পরিচিত হইনি। এবং আরো একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, আজকে যে কয়টা গাড়ি দেখাবো মার্কেট চ্যালেঞ্জ দামে দেবো ইনশাল্লাহ। কি ভাই দিব তো?
জি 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 আলহামদুলিল্লাহ।
আর একটা বিষয় হাতে আছে, আর অল্প কিছুদিন কোরবানি চলে আসছে অলমোস্ট বলা যায়।
জি জি
তো সেজন্য ভাইয়ের সাথে কথা ছিল যে ভাই একটা কথা বলছে যে ভাই কুরবানির আগে একদম ন্যূনতম প্রাইসে গাড়ি দিতে দেবো, কি ভাই সত্য?
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, শুরুতে দেখতে পাচ্ছি একটা সুজুকি সুইফট আছে, তাও আবার লেটেস্ট ভার্সনের গাড়ি।
জি, পুরো ভার্সন।
গাড়িটার কি অবস্থা আছে বলেন? মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা 21 মডেল, 21-এর রেজিস্ট্রেশন, পুশে স্টার্ট, আইডল স্টপ।
রেজিস্ট্রেশন মানে বাংলাদেশে জিরো মাইলেজ আছে গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখে রাখেন, আমরা একটা সুজুকি সুইফট দেখতে পাচ্ছি যেটাতে প্রজেকশন লাইট আছে এবং লাইটগুলো কিন্তু খুবই গর্জিয়াস লুকের। এবং এই গাড়ি একটা প্রিমিয়াম ভার্সন গাড়ি, এক কথা বলতে হয় পুশ স্টার্ট গাড়ি। তার উপরে আবার আপনার ক্রুজ কন্ট্রোল সহ পেয়ে যাচ্ছেন, এসি টাচ আছে, আবার অপটিক্যাল মিটার লাগানো আছে ইনশাল্লাহ।
পুশে স্টার্ট। জি জি, তারপরে হচ্ছে জি
তো এই গাড়িটার যদি আমি এক কথায় বলি, একটা মানে আইডল স্টপও আছে, মানে একটা প্রিমিয়াম গাড়িতে আইডল স্টপ পান আপনি, আজকে এই গাড়িতেও পাবেন ইনশাল্লাহ।
জি সব আইডল স্টপও আছে। জি জি, একবারে ফুল লোড গাড়ি। জি জি জি
যারা এসইউভি রিলেটেড গাড়ি খুঁজে, আজকে কিন্তু একাধিক গাড়ি আছে, তার মধ্যে এই গাড়িটা বিশেষভাবে বলতে হয়, কি বলেন ভাই?
জি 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 আলহামদুলিল্লাহ।
মানে অ্যাটলিস্ট ফ্যামিলি পারপাস যদি ইউজ করতে চায় নিতে পারে, পার্সোনাল ইউজ করতে চায় নিতে পারে, হাইওয়ে হোক, ঢাকা সিটির মধ্যে হোক, ঢাকা সিটির বাইরে হোক, সব জায়গায় ফিট।
জি জি জি
আর আমার জানার মধ্যে যেটা তেলে আছে, সিএনজি এলপিজি হয় নাই তো, মাইলেজ কিরকম দেয় তেলে?
জি, তেলে তেলে, না না, মানে 15-র উপরে যায়।
ভালোই দেবে ইনশাল্লাহ, মানে ন্যাচারাল গাড়ির থেকে একটু বেশি দেয়।
জি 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 জি, 18 17 18 17 18 যায়
আমি একটু দর্শকদের দেখাই, এই যে দেখেন projection light, fog light install করা আছে, 13 সিরিয়ালের গাড়ি, আবার সম্পূর্ণ গাড়িটা কিন্তু অরিজিনাল শেপ আছে, কালারটা 100% অরিজিনাল।
বডি। জি, সব অরিজিনাল।
আবার এখানে এক্সট্রা একটা বাম্পার লাগানো আছে, বাম্পারটা কিন্তু একটা ছোটখাটো ড্যামেজও হয় নাই। আর সাইড থেকে যদি দেখায়, চারটা টায়ার একদম রিম টায়ার সহ একদম নতুন পেয়ে যাচ্ছে।
জি,
প্রত্যেকটা গ্লাস আছে অরিজিনাল, সুজুকি সুইফটের অরিজিনাল গ্লাস। আর ভিতরে ভাই যেটা বলছিল,
দেখেন আইডল স্টপ আছে, সিট ইয়ে মানে আইডল স্টপ আছে, সবকিছু মানে ইয়ে আছে পঁচিশ।
এই যে পুশ স্টার্ট গাড়ি, ক্রুজ কন্ট্রোল সহ পাচ্ছেন, আইডল স্টপ আছে, তো সব মিলে কিন্তু ইনশাল্লাহ দারুণ হবে গাড়িটা।
জি, আইডল স্টপ। জি জি
তো এই গাড়িটা কেউ যদি এসে সরাসরি দেখেন, আমার মনে হয় না যে দ্বিতীয়বার গাড়িটা নিয়ে টেনশনে কিছু আছে।
জি,
আছে ভাই?
না, কোনো টেনশন নাই আলহামদুলিল্লাহ, একবার 100 100 গাড়ি।
একবারই ইনশাল্লাহ গাড়িটা নিয়ে নিতে পারবেন। তো এই গাড়িটা দামের দিক থেকে যদি আসা যায়, তো কত টাকা দিতে পারবেন সেটা যদি একটু বলেন।
জি, 15,20,000, 21 মডেল।
15,20,000। দর্শক বলেছিলাম 30 লাখ টাকার গাড়ি আজকে 15 লাখ সামথিং এ দিব, 15.5 বা 15.80 বা 15.95 না, আমরা কত দিচ্ছি আজকে?
জি
15,20,000 টাকায়।
জি জি
নিশান এক্সেল আছে, 12 মডেলের গাড়ি, আজকে 20 লাখ টাকার নিচে দিব, কি বলেন ভাই?
জি জি আলহামদুলিল্লাহ।
তাও আবার একদম কমপ্লিট একটা এসইউভি এক্সেল সিরিজের গাড়ি, কালারটা পাচ্ছেন একদম 100% ওকে, কোনো জায়গায় রঙের এক টাকারও টাচ আপ নাই, টায়ারিং গুলো একদম স্মুথ থাকছে ইনশাল্লাহ, পাদানি ইনস্টল করা আছে।
জি জি জি
ভিতরের দিকটা যদি দেখায় দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা গাড়ি, নিকেল পাচ্ছেন আপনারা, দেখা গেছে গাড়ির হ্যান্ডেল গুলোতে, এবং দরজার হ্যান্ডেল গুলোতে, এবং সিট কভার যদি বলি অলমোস্ট ওকে আছে ইনশাল্লাহ, যেভাবে আছে এভাবে লম্বা সময় ইউজ করা পসিবল।
জি জি
বড় সাইজের একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, আবার অটো গিয়ার গাড়ি। এই গাড়িটার যদি এক কথায় বলি পারফরমেন্সের দিক থেকে ইনশাল্লাহ সেরা হবে। চাইলে লোক নিয়ে এসে দেখান যাবে, যে কোনো অ্যালার্জিন সেন্টারে টেস্ট করা যাবে।
জি, একবার উবার ফ্রেশ গাড়ি, বুঝছেন?
এটা রেজিস্ট্রেশন কত সালে?
17 রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে, এলপিজি করছে কিছুদিন আগে।
এলপিজি করা, পেপার আপডেট আছে তো সব, নেম ট্রান্সফার এনি টাইম, যখন তখন চাইলে নাম ট্রান্সফার করে দেওয়া যাবে।
জি, সব আপডেট ইনশাল্লাহ। জি জি, ফার্স্ট পার্টির গাড়ি। জি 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 জি, সঙ্গে সঙ্গে নাম ট্রান্সফার ছাড়া তো গাড়ি বেশি না, এটা জি
তো দর্শক আপনারা কিন্তু এসে দেখতে পারেন। না না, সেটা তো অবশ্যই। আলফালাহ যদি আপনারা আসেন ইনশাল্লাহ আলফালাহ এসে সবগুলো গাড়ি আপনারা ফিজিক্যালি দেখতে পারবেন এবং ভাইয়ের সাথে সরাসরি কথা বলতে পারবেন।
জি জি
কথা বলার পাশাপাশি আর একটা মজার ব্যাপার হলো আপনারা দামাদামি করার একটা ওপেন সুযোগ পাচ্ছেন।
জি, না ফিক্স প্রাইস না।
এগুলো তো ফিক্সড প্রাইস না, প্রত্যেকটা গাড়ির দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। নিশান এক্সেল গাড়িটা যদি দর্শকদের দিই কত টাকা দিতে পারবেন?
19,50,000।
মানে 20 থেকে আরো 50 কম, 19.50।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন 20 লাখ টাকার নিচে আপনারা প্রজেকশন লাইটের একটা নিশান এক্সেল পাচ্ছেন এবং ভিগো বাম্পার ইনস্টল করা আছে, পুশ স্টার্ট গাড়ি, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, সাইডে পাদানি আছে, টায়ারিং গুলো একদম নতুনের মতো আছে।
পজিশন লাইট, পুশে স্টার্ট, পুশে স্টার্ট। জি
সব মিলিয়ে গাড়িটা এক কথায় অসাধারণ।
জি জি, এলপিজি করা আছে।
এবার বাজেট যাদের, জি বাজেট যাদের আরেকটু কম তাদের বলতে চাই আজকে 3.5 লাখ টাকায় গাড়ি দেবো, তাও 5 সিটের গাড়ি, তাও জায়গায় কোনো দিকটা কমতে হবে না।
জি জি
আবার দেখা গেছে চিকন রাস্তায় ড্রাইভ করা যাবে।
জি জি
বিশেষ করে যারা দেখা গেছে গলির মধ্যে বাসা যাদের, রাস্তা অতটা চওড়া না, তারা এই গাড়িগুলো নিতে পারে, সেরা পারফরমেন্স পাবে, আবার দামেও কম হবে ইনশাল্লাহ।
জি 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 জি,
এটা হচ্ছে সুজুকি ওয়াগনার, এটার মডেল কত, রেজিস্ট্রেশন কত?
ওয়াগানার। জি, 2006 মডেল, 7 রেজিস্ট্রেশন,
6-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
7 রেজিস্ট্রেশন, অকটেন, 1000 সিসি অকটেন।
শুধু সিট কভারটা চেঞ্জ করতে হবে, অরিজিনাল সিট আছে, সিট কভারটা চেঞ্জ করতে হবে।
জি জি, সব কিছু।
যদি চাই সিট কভার চেঞ্জ করতে, আপনাদের সাথে কথা বললে হবে।
জি জি জি
আলফালায় যদি আসেন ইনশাআল্লাহ সরাসরি কথা বলবেন, ভাইয়ের সাথে আলোচনা করে কিনে নিতে পারবেন। এটা এসি তো রানিং আছে তো না?
জি জি, এসি রানিং এবং ম্যানুয়াল গিয়ার বলে দিন।
ম্যানুয়াল গিয়ারের গাড়ি, এসি রানিং আছে।
জি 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 জি
এটা একজন সাংবাদিক ভাই ইউজ করতেন এবং ওনার কাছ থেকে নিয়ে আসা, তো সরাসরি এসে কিন্তু গাড়িটা দেখতে পারবেন।
জি জি জি,
এটা যদি দামের দিক থেকে আসি কত দাম পড়বে?
এটা 3,50,000।
3,50,000। দর্শক দেখে রাখেন, 3,50,000-এ গাড়ি পাচ্ছেন আপনারা, পাচ্ছেন 20 লাখ টাকার নিচে নিশান এক্সট্রেইল, পাচ্ছেন 30 লাখ টাকার গাড়ি মাত্র 15 লক্ষ টাকায়। এই সবকিছু সম্ভব কিন্তু আলফালাতে।
জি,
আলফালার ঠিকানা কোথায় কোথায় হবে?
East West University, Rampura bridge, East West University, A block, 1 number road, 9 number house.
এখানে আসলে ইনশাল্লাহ হবে।
জি জি, আবার রিং মোবাইল নাম্বার।
আর ফোন নাম্বার যেগুলো দিয়েছে এখানে তো হোয়াটসঅ্যাপও আছে, চাইলে অনলাইন অপশন দুই জায়গায় কল দিতে পারবে, প্রয়োজনে গুগল ম্যাপ লোকেশন দিয়ে দেওয়া হবে।
জি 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 জি
আমি একটা ছোট্ট করে কথা বলি, কারো যদি চিনতে খুব বেশি কষ্ট হয় আপনারা এসে আফতাবনগর মেন গেট দাঁড়াবেন, ভাই যে লোক পাঠাই হোক নিজে হোক আপনাদের রিসিভ করে নিয়ে আসবে, কারণ এখানে 1 মিনিটের ডিস্টেন্স।
জি, হ্যাঁ জি, এ ব্লক 1 নম্বর রোড, 9 নম্বর হাউস, এই ঢুকেই 1 মিনিটের রাস্তা।
জি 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 অবশ্যই ইনশাল্লাহ।
জি
ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য।
জি
দেখা হচ্ছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ওয়ালাইকুম সালাম।